কী দেখাবো লুট পার্টসেল দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে আমাদের এই সুন্দর সুন্দর পার্টি ওয়ার ড্রেসগুলো দুইশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ সব থাকবে ফুলকারির গর্জিয়াস প্যাটার্নের সব কাজ মানে এত সুন্দর সুন্দর আপডেট মডেলগুলো লাস্ট পর্যন্ত দেখবেন আমি ফার্স্টে আপডেট যেগুলো আছে সেগুলো দেখাচ্ছি ফার্স্টে যেটা দেখাচ্ছি পুরোটা জুড়ে মানে একদম বসানো জারি কাজের অ্যাম্ব্রয়েড কাজ

অনেক সুন্দর থাকবে বিশেষ করে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে দিতে হবে আপনার মার্কেট আসলে আপনাদের গাড়ি ভাড়া টাকা লাগতো না যে লোকটা কষ্ট করে নিয়ে যাবে তাকে অবশ্যই একদম আপডেট মডেল আর দেখছি আর মুখ সুন্দর কেন অনেক সুন্দর পোটার মধ্যে গর্জেস আপনার কাজ করা থাকছে সুতার উপর যে প্যান্টের মধ্যে এরকম কাজ করা থাকবে ওয়াও কালার 500 টাকা বডি সাইজ হবে থেকে 42 এবং লং হচ্ছে 42 লম্বা